নমস্কার সবাইকে, ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আমি সায়ন। বেসিক্যালি দু তিনটে জিনিস ক্লিয়ার করার আছে। একটা অবভিয়াসলি এখন যেটা আজকে পুরোপুরি মার্কেটে ভেরি ভেরি ভাইরাল একটা খবর যে প্রীতম কোটাল মোহনবাগানে জয়েন করছে, এরকম কোনো খবর শোনা যাচ্ছে কিনা। তো as per my understanding and as per my খবর, প্রীতম কোটালের সাথে ফাইনাল স্টেজের তো দূরের কথা, এমনিও কোনো সেরকম ভাবে কোনো স্টেজে এখন নেই আলোচনা। ফাইনাল স্টেজ বা ফাইনাল হয়ে গেছে এরকম জায়গায় প্রীতম কোটাল নেই to Mohun Bagan. So it is not true and it is a thing which is circulated in social media for no reasons. So Pritam Kotal is not joining Mohun Bagan. আমি এটা সবাইকে ক্লিয়ার করে, এখন অবধি there is no কথা, মানে কোনো রকমের কথাবার্তা হয়নি যে প্রীতম কোটাল মোহনবাগানে জয়েন করছে। তো এটা আমি একটা রিফট ক্লিয়ার করে দিলাম। আর ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি নিয়ে যে আপডেটটা নিয়ে আমরা, আমার মনে হয় সবাই অপেক্ষা করছে। Yes, finally shortlisted candidate is done. সেই পজিশনের প্লেয়ারটি অবভিয়াসলি ডিফেন্সিভ পজিশনে আমি অনেকদিন ধরেই বলে এসেছি। Unveiling very soon, within 7 days will come to know from the management. We are keeping mum shut, আমরা চুপ থাকছি, বাট এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, সাইনিং is good. And আমার মনে হয় এই সাইনিং এর সাথে সাথে ইস্ট বেঙ্গলের ফরেন কোটা কমপ্লিট হয়ে গেল। আর দরকার দু তিনটে প্লেয়ার অ্যাডিশন, সেটা হয়ে গেলে I think it's sorted. Anwar আলীর কেসটা পিএসসি তে যাবে। আজ রাত্রিবেলা আমরা রাত 9টায় লাইভে থাকবো, সেখানে আমরা আলোচনা করবো আনোয়ার আলীকে নিয়ে। অনেকে অনেকে কোয়েশ্চেন থাকবে আনোয়ার আলীকে নিয়ে কি বলার আছে না আছে না আছে। আমার একটা কিছু খোলাসা করার আছে আজ রাত্রিবেলা, তো রাত 9টার লাইভটা দেখবেন রিগার্ডিং আনোয়ার আলী, এইটুকুই আমি বলবো। আর যেটা আরেকটা খবর, ইগর স্টিম্যাচ, ভারতবর্ষের প্রাক্তন কোচ, সাথে আমরা খুব তাড়াতাড়ি আমরা ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের আমরা একটা ইন্টারভিউ করব ওনার, যেখানে আমরা এআইএফএফ এর কিছু জিনিস খোলাসা করতে চলেছি ইন্ডিয়ান ফুড অ্যান্ড ফুটবলের তরফ থেকে। সো দেখতে থাকুন Indian food and football, subscribe করুন আমাদেরকে। আমরা জেনুইন খবরে বিশ্বাস করি। সো আমাদের আজকে জিস্ট ছিল আলোচনার, যেটা একটা মার্কেটে উড়ো খবর উঠছে, Pritam Kotal to Mohun Bagan is not true. Secondly, six foreigner is done. I think I am expecting to get it close next 7 days, 7 to 8 days unveiling হয়ে যাওয়া উচিত। অ্যান্ড নাম্বার 3, ইগর স্টিম্যাচ আমাদের এখানে জয়েন করছে, আমাদের সাথে জয়েন করবে খুব রিসেন্টলি। আমরা টাইম বলে দেবো আপনাদেরকে, আপনারা লাইভও দেখতে পারেন। এআইএফএফ কে নিয়ে অনেক কিছু খোলাসা হবে। আর ফোর্থ, আনোয়ার আলীকে নিয়ে আমাদের যে ভিডিও আসতে চলেছে রাত্রি 9টায়, প্লিজ দেখবেন। Do like the video, do follow Indian Food and Football. Thank you সবাইকে। রাতে দেখা হচ্ছে রাত 9টার সময়। বাই।